যদি আপনারা আমাদের চট্টগ্রাম দখল করতে চান আমি বলবো আমাদের শুধু ব্রাহ্মণ বাড়িয়া দখল করে দেখান আমাদের ব্রাহ্মণ বাড়িয়া দখল করতে আসলে নাসির নগর থেকে টেকা বের হবে আর সেই টেকার মধ্য দিয়ে সেভেন সিস্টার ভেঙে ভারত আর টোকা হয়ে যাবে প্রস্তুত থাকেন ভারতকে বলছি সবেন্দ্র বাবুকে বলছি আপনাকে ধন্যবাদ জানাই আপনি একটি মহান সুযোগ করে দিয়েছেন আমার দেশের মানুষের জন্য আমাদের ভাইদের মধ্যে যতটুকু জ্ঞাপ ছিল আজকে সেটি পূরণ হয়ে গেছে হিন্দু হিন্দু ভক্ত খ্রিস্টান মুসলিম যত জাতি আছে সকল ধর্ম ভুলে গিয়ে আজকে আমরা ভাই ভাই হয়ে গেছি কয়েকদিন আগে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা তার ডাকে আমরা সারা দিয়েছি তার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ সর্বমতের প্রশ্নে একাক্ষার হয়ে গেছে যদি আপনারা আমাদের চট্টগ্রাম দখল করতে চান আমি বলবো আমাদের শুধু ব্রাহ্মণ বাড়িয়া দখল করে দেখান আমাদের ব্রাহ্মণ বাড়িয়া দখল করতে আসলে নাসির নগর থেকে টেটা বের হবে আর সেই টেটার মধ্য দিয়ে সেভেন সিস্টার ভেঙে ভারত আত্মকে হয়ে যাবে প্রস্তুত থাকেন প্রস্তুত থাকেন বাংলাদেশের মানুষকে আপনারা চিনেন নাই এরা রক্ত দিতে শিখেছে কারো রক্ত চক্ষুকে ভয় পায় না একাত্তরে রক্ত দিয়ে স্বাধীন হয়েছিল চব্বিশ সালে রক্ত দিয়ে ভারতের লেস পেন্সার আর্মি ফ্যাসিস্টকে পরাজিত করে ভারতে পালিয়ে যাওয়ায় বাধ্য করেছে প্রিয় বন্ধুগণ সর্বশেষ বলি আমার সারা দেশের প্রত্যেকটি নাগরিককে বলি আসুন আমরা আজকে থেকে ভারতের কড়া পণ্য ক্রয় করব না আমার দেশের পণ্য আমি ক্রয় করব বৈদেশিক মুদ্রা আমার কাছে থাকবে রিজার্ভ শক্তিশালী হবে দেশ উন্নত হবে ইউরোপ আমেরিকার থেকেও বেশি শক্তিশালী আমার দেশ হবে সামরিক চিন্তাভাবনা থেকে অন্যান্য যে সকল রাষ্ট্র বন্ধু আছে তাদের সাথে আমরা সখ্যতা করব প্রয়োজন হলে চীন জাপান রাশিয়ার সাথে আমরা বন্ধুত্ব করতে প্রস্তুত তবে ভারতের কোনো আগ্রাসনে আমরা মাথা নত করবো না বাঙালি জাতি বীরের জাতি এ জাতি কখনো মাথা নত করে নাই আর কোনদিন করবেও না ইনশাআল্লাহ